Hello everyone, আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেদিন জোহানের বাবা এই ছোট্ট মিনি কেক টাইপের একটা পেস্ট্রি নিয়ে এসেছে আমার জন্য। আমি কিন্তু অনেক বেশি কেক, পেস্ট্রি, বিস্কিট এগুলো পছন্দ করি। এটার ফ্লেভার ছিল হোয়াইট ফরেস্ট। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকটা মজার ছিল। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুই রকমের জলপাইয়ের আচার। তো জোহানের বাবা বলছিল এবারে কি জলপাইয়ের আচার নেবা না? বললাম ফ্রিজে এখনো আসলে গত বছরের আচার রয়ে গিয়েছে, তো আবারও নতুন করে নিলে আবারও রয়ে যাবে। তারপরেও বললাম নিয়ে আসিও, দেখি হুট করে একদিন 2 কেজি জলপাই নিয়ে এসেছিল। তো বললাম এতগুলা জলপাই আবারও এতগুলা নিয়ে রাখলে আসলে খাওয়া হবে না। তো এখানে আমি সবগুলা জলপাই মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে অর্ধেক অর্ধেক করে রেখেছি। অর্ধেক বলতে 3 ভাগের 2 ভাগ আলাদা করেছি আর 3 ভাগের 1 ভাগ আলাদা করে রেখেছি। 2 ভাগ যেটা রেখেছি সেটা হচ্ছে এরকম একদম নরম করে একেবারে হচ্ছে ঝোড়া টাইপের যে আচার সেটাই করব। আর যে 3 ভাগের 1 ভাগ রেখেছি ওটা হচ্ছে একদম গোটা গোটা করে রেখে দেব। জলপাই আচার বলেন বা বিভিন্ন টাইপের সিজনাল যে ফলগুলার আচার আমরা নিই, মোটামুটি সবাই জানেন প্রসেস অনেকটা সেম। তো এগুলা নিয়ে আসলে আলাদা করে রেসিপি আকারে বলার কিছু নেই। আমি এখন আপনাদের কাছ থেকে একটা সুন্দর করে লাইক চেয়ে নেই। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, এই পর্যন্ত চলে এসেছেন, আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা আজকে আমাকে প্রথম ভিজিট করছেন, দেখতে দেখতে আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো সেদিন লাস্ট একটা ভিডিওতে আমি বলেছিলাম আসলে কারোরই লাইক দেওয়ার দরকার নেই। তো ওই ভিডিওতে অনেকটা লাইক এসেছে, সেজন্য বলে তো আর প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন না, এটা তো আর বলা যায় না। তারপরে যেটা হয়েছিল কি, আমি সেই কথাটা বলার কারণে আমার আপুর ছেলে, আমার ভাইগনা আসলে আমার ভিডিও নাকি দেখেছে। তো সে বলল, পাপ্পি তো সারা বছর লাইক চেয়েছে বেড়ায়, এখন এসে আজকে ভিডিওতে কেন লাইক চাইলো না, কেন বললো লাইক দেওয়ার দরকার নেই।
সারা বছরই তো একেবারে মানে প্রত্যেকটা ভিডিওতে লাইক চাই। আমার এত হাসি পেয়েছে কথাটা শুনে, কারণ আপনারা তো কেউ লাইক দিতে চান না। আমি এমনও দেখেছি অনেক কাছের পরিচিত আপু, যার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, উনিও হয়তো বা আমারটা দেখে। তো আমি দেখেছি আমার ভিডিওতে কয়টা লাইক ছিল বা কয়টা ভিউ ছিল। উনি যখন ভিডিওটা দেখে একটা কমেন্ট করেছে, উনি দেখার পরেও দেখি একটা লাইক বাড়লো না, তার মানে হচ্ছে উনি লাইকটা দিল না। তো আসলে আপনারা কেন যে এরকম কিপটামিগুলো করেন আমি আসলে বুঝতে পারি না। ভিডিও দেখতে পাচ্ছেন, একটা লাইক দিতে কি এতটাই কষ্ট হয় বলেন তো? একটা লাইক দিতে কি সমস্যা? আমাদের মতো এত ছোট চ্যানেলগুলা আসলে সামনে আগানোর কোনো ওয়ে নাই যদি আপনারা এতটুকু সাপোর্টও না করেন। তো যাই হোক, আসলে এগুলা জোর করে ধরে বেঁধে নেওয়ার কোনো জিনিস নয়। যাদের ইচ্ছে করবে তারা লাইক দিবে, তারপরেও মনে করেন একটু মনে করিয়ে দেওয়া আর কি। তো সেজন্য মনে করিয়ে দিলাম, প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। তো এদিকে আমি পাশের চুলায় আরও একটা যে আলাদা করে রেখেছিলাম একদম গোটা গোটা টাইপের করে আচার নেওয়ার জন্য জলপাই, তো সেগুলোর জন্য আমি এখানে একটু তেল মশলা এগুলো প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আমি আসলে ওটা একটু টক টাইপের, বেশি করে তেল দিয়ে একটু মশলা কম হবে, টক টক ঝাল ঝাল হবে, এরকম করে চাচ্ছিলাম গোটা জলপাইটা। আর যেটা আসলে একেবারে ম্যাশ করে নিয়েছিলাম সেই জলপাইটা চাচ্ছিলাম একটু টক মিষ্টি ঝাল সব কিছু একসাথে থাকুক, তো সেটাতে একটু চিনিটা বেশি দিয়েছি। আর এই যে গোটা জলপাইটা হচ্ছে যেন ভিতরে একটু তেল মশলা ঢুকে, সেজন্য চারপাশে কেটে কেটে করে নিয়েছি আর কি, ছুরি দিয়ে একটু কেটে কেটে নিয়েছি ভিতরে যেন মশলাটা ঢুকে, তেলটা ঢুকে। তো শুরুতেই তো আর ঢুকে না, অনেকদিন একটু রাখার পরে এই জলপাইটা আসলে শুরুতেই ভালো লাগে না, বেশি টক লাগে মানে বানানোর পরে। পরবর্তীতে কিছুদিন, বেশ কিছুদিন থাকার পরে বেশি করে তেলের ভিতর থাকার পরে মশলাটাও ঢোকে, তেলটাও ঢোকে, এই জলপাইটা বেশি আরও ভালো লাগে বলতে গেলে পরবর্তীতে, বাট বানানোর পর মাত্র কিন্তু একদম টক টক লাগে। তো যাই হোক, এখানে আমি মশলাপাতি, রসুন, মরিচ যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে ভালো করে এগুলা কষিয়ে নিচ্ছি। তারপরে অল্প একটু কষিয়ে আসার পরে তারপরে হচ্ছে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি বেশি করে, পরবর্তীতে আরও দিব। তো কিছু আসলে ভিডিও করা হয়েছে, কিছু স্কিপ করে যাওয়া হয়েছে। ওই দিন রাতের বেলা আমি এই কাজগুলো করছিলাম রাতের প্রায় 11টার পর। তো খুবই টায়ার্ড ছিলাম, খুবই ক্লান্ত লাগছিল, আর হচ্ছে শরীর খারাপ লাগছিল, যার কারণে আসলে আমি প্রপারলি সব কিছু ভিডিও করতে পারিনি মনে হয়, সেজন্য আর রেসিপি আকারে বললাম না। প্রায় সবাই আসলে অলরেডি আচার নিয়ে নিয়েছেন, আমি আর কি রেসিপি শেয়ার করব আমার মতো অলস এবং অদক্ষ রাঁধুনির কাছ থেকে আপনারা আর কি শিখবেন? আমি তো সবার কাছ থেকে শিখি, সবার কাছ থেকে শিখে আমি আবার অ্যাপ্লাই করি। কিছু ভালো হয়, কিছু ভালো হয় না। যাই হোক, এখনও শিখছি, শিখতে শিখতে হয়তো একদিন দক্ষ হব। যাই হোক, এই যে এই আচারটা কিন্তু একদম মানে নরম টাইপের, একদম ম্যাশ করে যেহেতু নিয়েছি, এটা খুব মজা হয়েছিল। তো এটাতে আমি তেল বা মশলা বা চিনি সব কিছু একটু বেশি বেশি করে দিয়েছিলাম। তো আমার এই আচারটা হয়ে গিয়েছে। আবার পাশের চুলায় যেটা আছে গোটা জলপাই আচার, এটাও মোটামুটি হওয়ার পথে। তো দুইটাই আমি আর কি নামিয়ে নিব। পরের দিন সকালে আমাদের একটু বেড়াতে যাওয়ার কথা, জোহানের বাবা সহ আমি সহ জোহান সহ আমার ভাগ্নির বাসায় যাব। বেশ অনেক দিন ধরে দাওয়াত করছিল, আসলে যাওয়া হচ্ছিল না, তো খুব মন খারাপ করছিল। আমার ভাগ্নিটা আবার হচ্ছে কনসিভ করেছে, আগামী মাসে তার নতুন বাবু আসবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওর জন্য। তো ওকে দেখতে যাব। ওরা হচ্ছে নতুন বাসা উঠেছে আর কি, আগে একটা বাসায় থাকতো, কোয়ার্টারে থাকতো আসলে ওরা। তো কোয়ার্টার থেকে এখন নতুন বাসায় উঠেছে। ওই বাসায় আমাদেরকে ফার্স্ট দাওয়াত করে খাওয়াতে চাচ্ছিল, এর আগে কখনো যাওয়া হয়নি। পরের দিন সকালে এই যে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু সার্ভ করে নিয়েছি একটা বাটিতে। আমার এই গোটা জলপাই আচারটা দেখতে ঠিক এরকম হয়েছে, এটাও কিন্তু খুব মজা হয়েছে। আমি আমার ভাগ্নির বাসায় একটু নিয়ে গিয়েছিলাম, সে বলেছে এটা ভালো হয়েছে। তো জোহান বাবা দেখে একটু খেতে চাচ্ছিল, সে তো বুঝতে পারছে না কোনটা তার খাওয়ার জিনিস কোনটা তার খাওয়ার জিনিস না, সে সব কিছু এখন দেখে আগে একটু টেস্ট করতে চায়। তো এই যে আমি ছোট একটা বক্সে আমার ভাগ্নির জন্য দুই রকম আচার থেকে অল্প অল্প করে নিয়ে নিয়েছি। আমি ভাবলাম ওর যেহেতু এখন যে সময়টা যাচ্ছে এই সময়টায় আসলে আচার খেতে ভালো লাগবে। তো আর তাছাড়া আমরা যেহেতু 3 দিনের জন্য বাসার বাইরে থাকবো, আচারটা আসলে ঠিক কি করব বুঝতে পারছিলাম না। ওই জন্য আলাদা করে বয়ামে না ভরে প্রথমে আমি একটা বক্সে ভরে নিয়ে নিয়েছি, স্টিলের বক্সে। এখন জাস্ট হচ্ছে একটু ফ্রিজে রেখে দিব আর কি। 3 দিন পর আসার পরে যা প্রসেস করে রাখার দরকার সেভাবে রাখবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।